নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। আমার শিপু সোনাও খুব ভালো আছে। প্রচণ্ড গরম পড়েছে, সবার পেটটা এখন খুব ভালো রাখতে হবে গরমের সময়, বিশেষ করে যেন কারোর পেট খারাপ বা ডায়রিয়া না হয়। তার জন্য আমি একটা হেলদি পাতলা ঠান্ডা ঠান্ডা মাছের ঝোল করে দেখাবো। আসুন দেখি সেই হেলদি মাছের ঝোলটা কি দিয়ে বানাই। হেলদি মাছের ঝোলটা হলো জ্যান্ত রুই মাছ দিয়ে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল বানাবো। আর এই ঝিঙে আলুটা আমি সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। আমি দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি আর দুটো ঝিঙে নিয়েছি আর ছোট্ট ছোট দেখে দুটো পেঁয়াজ নিয়েছি। 5 পিস রুই মাছ আমি সুন্দর করে ভেজে রেখে দিয়েছি। এটা জ্যান্ত রুই মাছ, এটা আগে থেকে আমি নুন মেখে রেখে দিয়েছিলাম, তারপর জল ঝরিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। ভাজাটা আপনাদেরকে আর দেখালাম না। আর এই হেলদি মাছের ঝোলটা আমি বাটা মশলায় করব। তো তার জন্যে আমি আদা বাটা নিয়েছি 1 চা চামচ, লঙ্কা বাটা নিয়েছি 1 চা চামচ, এটা জিরে আর ধনে গুঁড়ো দুটোই মিলিয়ে আমি 2 চা চামচ মতো নিয়েছি। এটা আমি গুঁড়ো মশলা, কিন্তু এটা বাটা মশলা করে নিয়েছি। এটা আমি জল দিয়ে গুলে রেখে দিয়েছি, এটা বাটা মশলার টেস্ট আসবে। আর 5 ফোড়ন নিয়েছি হাফ চা চামচ, নুন লাগবে পরিমাণ মতো, হলুদ লাগবে পরিমাণ মতো, আর ছোট ছোট 3টে তেজপাতা নিয়েছি। সবার প্রথম কড়াইতে আমি 1 পলা তেল দেব। এটা খুব কম তেলে রান্না হবে। 1 পলা তেল দিয়ে নিলাম। এতে সামান্য একটু হলুদ দেব। দিয়ে আমি আলুগুলো আগে একটু ভেজে নেব। তেলের উপরে হলুদ দিলে আলুর কালারটা সুন্দর আসবে। একটু বেশ ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলে আলুর কালারটা সুন্দর আসবে। এটা আমি একটু গোল্ডেন ব্রাউন করে আগে আলুটা ভেজে নেবো, ঝিঙেটা বিশেষ ভাজতে লাগবে না। আলুটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। দেখুন সুন্দর করে এপিট ওপিট করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। আমি এবার পেঁয়াজ কিন্তু ভাজবো না, মানে এই ঝিঙে পেঁয়াজ একসাথে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে একটু কষে নেব। ঝিঙে আর আলুটা কষতে কষতে জল বেরিয়ে গেছে। আমি এবার এতে হলুদ দেবো একটু। ঝিঙের তরকারি বেশি হলুদ লাগে না, অল্প একটু হলুদ দিলাম। আদা বাটাটা সব দিয়ে দেবো।
কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দেবো। ঝিঙের তরকারি নুনও কম লাগে, ঝিঙের তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। এবার সবগুলো একসাথে সুন্দর করে একটু কষে নেব। কেন ঝিঙেতে আবার জল নুন পড়েছে, আবারও একটু জল ছাড়বে, ওই জন্য একটু গ্যাসটা হাই ফ্লেমে দিয়ে কষে নিতে হবে। এটা আমি 1 মিনিট একটু কষে নেব। 1 মিনিট ধরে কষে নিয়েছি। যেহেতু লবণ দিয়েছি ওই জন্য একটু জল বেরিয়েছে, আর বেশি কষবো না, ঝিঙে বেশি কষলে খেতে ভালো লাগে না। আমি এবারেতে গরম জল দেবো। যে কোনো তরকারিতে গরম জল দিলে খেতে সত্যি খুব ভালো লাগে। আমি একটু গরম জল দিলাম, একটু একটু ঝোল ঝোল হবে, ঝিঙের ঝোল যেহেতু ঠান্ডা ঠান্ডা ঝোল, ওই জন্যই জলটা একটু বেশি পরিমাণে দিলাম। আমি এবার ঢাকা দিয়ে ঝিঙে আর আলুটা সিদ্ধ হতে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে সিদ্ধ হতে দিয়েছিলাম। আমি এবার মাছগুলো দিয়ে দেবো। খুব তাড়াতাড়ি হয়ে যায় ঝিঙের ঝোল, আর হেলদি একটা মাছের ঝোল, খুব ভালো খেতে, পেট ঠান্ডা রাখে। এই গরমে বেশি তেল মশলা খেলে পেট খারাপ করার ভয় আছে, ডায়রিয়া হওয়ার ভয় আছে। আর গরমে শরীরকে সুস্থ রাখতে গেলে একটু ঠান্ডা ঠান্ডা পাতলা পাতলা মাছের ঝোল সত্যি খেতে হয়। আমি এবার এই তেজপাতাগুলো নিয়েছি, এইগুলোতে দিয়ে দেবো। তেজপাতাটা আমি সবসময় সিদ্ধ করে খাই, তেলের উপরে একটু কমই দেই, দেই না বলবো না, দেই, কিন্তু একটু কম দেই। আমি মাছের ঝোল খেলে একটু সিদ্ধ করতে দেই, এরকম সিদ্ধ করে আমি তেজপাতাটা খাই। আমি আবারও ঢাকা দিয়ে 3-4 মিনিট সিদ্ধ হতে দেব। আমি মাছের ঝোলটা 3-4 মিনিট সিদ্ধ হতে দিয়েছিলাম। মাছ দেওয়ার পর এইবার আমি একটা গামলায় ঢেলে নেব, নিয়ে ফোড়ন দেব। মাছের ঝোলটা আমি ঢেলে নেব। মাছের ঝোলটা ঢেলে নেওয়ার পর কড়াইটা কিন্তু ধুয়ে নিতে হবে। ওই কড়াই ফোড়ন দিলে কিন্তু তরকারির একটা আলাদা গন্ধ হয়। এটা আমার শেখানোর কথা যে ওই মাছের ঝোলটা ফুটবে, তারপর একটা কাপড় দিয়ে আমি সুন্দর করে মুছে নিই কড়াইটা, একদম পরিষ্কার হয়ে গেল। এইবার আমি একটু তেল দেব। এবার আমি এই পলার এক পলা তেল দিলাম, 5 ফোড়নটা দিয়ে দিলাম।
পাঁচ ফোড়নটা যখন ফুটে যাবে, ফুটে গিয়ে একটু কালচে ভাব আসবে, ভাজা ভাজা ভাব আসবে, তখন আমার তরকারিটা ঢেলে দিতে হবে। আমার পাঁচ ফোড়নটা ফুটে ভাজা ভাজা হয়ে গেছে, আমি তরকারিটা এইবার আমি জিরা বাটাটা দিয়ে দেবো। জিরা বাটাটা কিন্তু আমি কষাতে দেবো না, যখন আমি পাঁচফোড়ন ভাজবো বা সবজি কষবো তখন কিন্তু আমি জিরা বাটাটা দেবো না। জিরা বাটাটা দিয়ে একটু চারিদিকে একটু তরকারিটা নাড়াচাড়া করে দেবো। দিয়ে আবারও আমি 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে একটু সিদ্ধ হতে দেবো লো ফ্লেমে। আমি 1 মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে ফুটতে দিয়েছিলাম, যেহেতু মশলা দিয়েছি আর জিরে ধনে গুঁড়ো একটু ফুটিয়ে নিতে হবে, নাহলে কাঁচা কাঁচা গন্ধ করবে। আমি এবার তরকারিটাকে নামিয়ে দেবো। হয়ে গেছে আমার পাতলা পাতলা ঝিঙে দিয়ে হেলদি একটা মাছের ঝোল। হয়ে গেছে আমার ঠান্ডা ঠান্ডা ঝিঙে দিয়ে হেলদি একটা মাছের ঝোল। খুব ভালো একটা রেসিপি, আপনারা বানাবেন, সত্যি খুব ভালো লাগবে। আমি যেভাবে বানিয়েছি আপনারা ঠিক সেইভাবে বানাবেন, বানিয়ে কেমন হয়েছে আমাকে জানাবেন। এই রেসিপিটা দেখে আপনি আপনার বন্ধুবান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন। রেসিপিটা দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন, প্লাস বেল আইকনে ক্লিক করবেন, তাহলে আমি আরও নিত্য নতুন এরকম হেলদি রেসিপি আপনাদেরকে উপহার দেব। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।